রানুমতি সুখ সারি পোহাইল
হ্যাঁ হ্যাঁ, ওই গানটা হয়ে গেছে।
শ্রী হরি মঙ্গল গাও হে।
আমি মানে উঠে এসে আগে পিটেই, এ তোরা গান ছাড়।
নমস্কার বন্ধুরা, চলে এলাম সেকেন্ড পার্টে। দেখতে পাচ্ছেন দলবল ঢুকে গেছে সবাই, এখন সবাই বরণ করছে ঘরের বউরা। একজন পা ধোয়াচ্ছে, একজন বরণ টালানে বরণ করছে ওদেরকে। আর সাথে আবার আমার দেখুন কাপড় পাতানো রয়েছে যাতে এর উপর দিয়ে যাবে। এই দেখুন, আগের ভিডিওতে বলেছিলাম যে সবাইকে কাপড়ের গামছা দেয় সেম, এক এক করে দল ঢুকবে বাড়ির মধ্যে, ডাঙ্কা পেটাতে পেটাতে দল ঢুকছে। আপনারা ভিডিওটা পুরো উপভোগ করুন, ভিডিওটা পুরোটা দেখুন। তাহলে
কি হচ্ছে এটা?
রাতেরবেলা যে দলবল এসছে গান গাওয়ার জন্য বা অন্য অন্য যারা ছেলেপেলে সবাই নিমন্ত্রিত মানে অতিথিরা আছে তাদের জন্য রান্নার ব্যবস্থা করা হয়েছে।
এ তোমরা এখানে কি করো? দাও, এরা আবার দল বরণ করার জন্য এখানে দাঁড়ায় রয়েছে চাতক পাখির মতো।
এনারা দুজন দলের অপেক্ষা করছে, কখন কে কোন দল আসবে তার জন্য বসে আছে এনারা, কেননা দল তো বরণ করে।
কাও না, ওই জন্য তো জুতো পরছি, চটি হারাই গেছে।
আর তার মাঝখানে আমার চটি চুরি করে নিয়ে গেছে কি এত লোকের মধ্যে।
চটি, আমার চটি কে কোন শকুনে পড়ে চলে গেছে গো, আমার মেয়ে রাখে নাই।
এই যে সবাই আসরে বসে গেছে গানের আসরে, এখন বাস সবাইকে বরণ করছে, এরপরে সবাইকে মাল্যদান করবে। যেটা মালা, দেখুন মালা চন্দন দেওয়া হয়ে গেছে সবাইকে, হারমোনিয়াম সব রেডি আর কি, ওনাদের যত আছে সব কমপ্লিট। এখন গান বাজনা শুরু। আমি একা একা বলদ হয়ে বসে আছি ওদের সামনে, আমাকে মাইক সেট করতে বলেছে। সরি বন্ধুরা, কোনোভাবে আমার রাতের ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, যে কারণে বুঝতে পারিনি আমি কী করে। এই সকালের ভিডিওগুলো আমি আবার তুলেছি, ক্যাপচার করেছি, গান হচ্ছে। আপনার দেখুন পুরো ভিডিওটা দেখুন। এর মাঝখানে আবার সাপ ঢুকে গেছে, দেখুন, এই দেখুন অবস্থা দেখুন, দেখতে পাচ্ছেন এই আসরের মধ্যে সাপ ঢুকে গেছে পুরো। একজনকে তো দিচ্ছিল এখনই বসিয়ে, বাস এই না করলে তো হয়ে গেছিলো। যাই হোক, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে একদিক থেকে, আর একদিক থেকে মাতান দিচ্ছে সবাই। সবাই একদিকে ডাঙ্কা কাশি বাজাচ্ছে আর একদিক থেকে খেতে বসে, যেহেতু অনেক লোক তো তাই আগে থেকে একটু খাওয়া দাওয়া মানে শুরু করে দিয়েছে এদিক থেকে, আর ওদিক থেকে যে ঠাকুরকে ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
খাবার খাওয়া গেছে,
খাবার মোটামুটি যা ছিল, মানে আমাদের ভাগ্যে এখন আলু সিদ্ধ আর ডাল। আমার মেয়ে পাতা দিচ্ছে, দেখতে পাচ্ছ সবাই। আমি আমার বউ খেতে বসছি, আমার বউ খেতে পারছে না, রেগে গেছে যে পনির ফুলকপি কিচ্ছু পাইনি আমরা। রাত্রে কবি গান শুনুন বন্ধুরা।
সিটায়া সিটায়া রে সুন্দর সুন্দর কথা কইয়া।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আবার সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার অবশ্যই করবেন। দয়া করে একটু পাশে থাকুন, সাথে থাকুন আর ভিডিওটা উপভোগ করুন। যারা মতুয়া আছেন তাদের তো আর কিছু বলা লাগবে না, যেহেতু মতুয়াদের উপলক্ষে বলছি জয় হরি বল।
আর তবে বেশি বলে নাই প্রয়োজন, আমার মতন ভাব আমি করি সমাপন। দুই ভাইতে মিলন আমরা হইয়া গেছি বটে, এই কথা আর কব না রে, যাব আমরা চলে। তবে আর বেশি কথা বলবো না বলবো না, ছেড়ে দিয়ে যাবই আমার কবির কল্পনা।
আর তবে বেশি বলে নাহি প্রয়োজন। এই বলিয়া আমরা এখন করব সমাপন। কবি গান করতে হলে অনেক বলতে হয় বেশি, আর তবে যদি হয় কবি আর এক সরকার খুশি, সেটা তো ঠিক নয়। কবি গান করতে হলে নিন্দা মন্দ করতে একটু হয়।
তবে আর বেশি কথা বলবো না বলবো না, ছেড়ে দিয়ে যাবই আমার কবির কল্পনা। তবে এইভাবে ভাবপালা সাঙ্গ হয়ে গেল। জয় জয় শান্তি হরিচাঁদ গুরুদান বলিল আনন্দ সবাই হরি হরি বলো, জয় হরি হরি জয় হরি জয় হরি হরি জয় হরি জয় হরি।
হরিবল তো কলি ঠিক আছে, ওই যে আংটির যে গল্পটা কলি, তোর তো আংটি সেই কটা তোরই দেই,
ও অনেক লোক
আংটি তো সেই কটা দেই। এই শালা, তুই যে প্রদান করিস, তুই যে বক্তৃতা তুই যা দিল, তারাই গান করছে, যে কটা গান হচ্ছে
মাইক বন্ধ, মাইক বন্ধ,
এই যে
গানটা ভালো হচ্ছে।
গান সব
এই রূপমতি সুখসারী গানটা কখন কবে? ওই গানটাই হয় নাই আজকে।
প্রাণবতী সুখ থাকি সবই ওটা তো গাইছে সন্ধ্যা বিষ্ণু গাইছে না?
হয় ওই
গায় নাই সকালে
হ্যাঁ, এ কেডা গাইছে?
না না ওই গানটা হয় নাই,
হ্যাঁ, সকালে গাইছে।
কেডা গাইছে ওটা?
ভোরের গান সকালবেলা গাইছে। সন্ধ্যা সন্ধ্যা।
ওরে কেডা গাইছে? নাম কেডা?
না না ওই গানটা হয় নাই।
এই
বলি না না বলি, ভোর হলো পশু পাখি ওঠো হরিনাম কর, আর একটু কিছু আছে তারপর ওই গানটা হয়েছে, ওই গানটা হয়েছে।
নিশি প্রভাত কালে ওই যে গানটার কয়।
হরিচাঁদকে জাগাও হে,
হাই ওই গানটা হয়েছে,
ভোরের গান নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে। ভোরের গানও শুনতে পারিনি, ঘুম ভাঙেনি, ওই কারণে তর্ক শুরু হয়ে গেছে এদের সাথে। যাই হোক বন্ধুরা, সাথে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন। আহা, এই গানটা গাইনি বলে ও রাগ, এই গানটা গাইনি বলে ও রাগ হয়ে গেছে।
আমরা ওই শোনো,
গান
না গান তো আমরা শুনছি, তার আগে যে কটা গান হয়েছে, তার আগে দাঁড়াও বলি, তার আগে যে কটা গান হয়েছে আমি মানে উঠে এসে আগে পিটেই, এ তোরা গান ছাড়।
আরে না, এমনি বিষ্ণু সুর কাল লাম ঠিক আছে, ওর সুরে কোনো মাধুর্য প্রেম নাই।
তোরা পয়সা কিন্তু দিলি না কেউ।
প্রায় তো বিষ্ণু গেছে গান, ও গাইতে দিকে পাবো
এই বলা দিতে তো নতুন শিল্পী তোর বাড়িতে আসছে, বাবা?
তুই আমাকে এগুলো Video করছিস এগুলো Video.
হ্যাঁ,
কিন্তু কথা হচ্ছে দুয়ার খোলো,
মালিক গেছে, মালিক গেছে, আমরা তো বাড়ির কর্মচারী।
কিন্তু আমি ওই গানটা শোনার জন্য
তুমি তো
এই না না, এই কবি, এই কবির কি অবস্থা, বড় কবির কি অবস্থা, সব খুলিয়ে মুলিয়ে নইছে, সব চাদর গায়ে দিয়ে। এই নাফি, তোর কি অবস্থা এই যে?
কিন্তু করলে কি হবে?
এইটা হলো কবি গান গাইতে
বই বাইরে
না না,
এই ন্যাংটায় কবি গান গাবে নাকি?
দশ জনের ভিতরে গান গান না, হেরা যদি একশো জনের ভিতরে গান
ফ্যান করতেছিস বল।
বাবলু ছিল।
আমি সারা রাত।
হ্যাঁ
না, এটা তো তাই।
না, ঠিক আছে।
তাই সেইখানে।